আমার নাম বুলবুল আহমেদ বকুল আমার ঠিকানা আমার গ্রামের নাম নাজিহট্ট থানা শিবগঞ্জ জেলা বগুড়ায় আমি বিশ্বের যে কোনো দেশ বললে রাজধানী মুদ্রা এবং স্বাধীনতার সাল বলতে পারি এবং বাংলাদেশের চৌষট্টি জেলা আমি বিশ থেকে বাইশ সেকেন্ডের মধ্যে বলতে পারি এবং যে কোনো থানার নাম বললে আমি জেলা বলতে পারি কোন জেলা কত সালে হয়েছিলো কোন জেলার পূর্ব নাম কি বলতে পারি এবং কে কি আবিষ্কার করছে মানে ইলেকট্রনিক যন্ত্রপাতি এগুলো এগুলো আমি সাধারণ জ্ঞান থেকে শিখেছি আজকের বিশ্ব বই দেখে বই আমি প্রায় মানে কত ইস্যু হিসাবে আমাকে মানে দান করে বই মানে অনেকে মানুষ আমাকে শুনে আমার এটা বই দেয় এই আমার এই জ্ঞানটা আমার সারা বিশ্বকে তুলে ধরতে চাই আমার ইচ্ছা দিয়ে ইচ্ছা দিতে আমি একদিন যাবো বাংলাদেশের জেলার নাম বলো হ্যাঁ বলবো

আপনি যেমন শুনেছেন আমার আর এক মানে এইরকম মানে হওয়া খাওয়ার দিয়ে গিয়া তোমার জীবনের একটাই লক্ষ্য ইত্যাদি